আজকে ফিউশন টাচের যে উদ্যোগ এবং যারা এই উদ্যোগটা সফল করেছে, হয়তো পর্দার আড়ালে অনেক লোক ছিল, তারা এই জিনিসটাকে হেয় প্রতিপন্ন করাতে এটা ফুলে ফেপে 3, 4, 5 গুণ। আজকে যখন দেখলাম যে লোকগুলি মাঠে ভর্তি, আমার মনে হচ্ছিল যে এই কেন্দ্রতে যতগুলি ভোট তার 2-3 গুণ মানুষ এখানে জড়ো হয়েছে। তাহলে ঠকলো কারা? ঠকলো তারা যাদের কাছে অপরচুনিটি দেওয়া হয়েছিল যে আপনারা এই জিনিসটা পরিচালনা করেন, আপনারা এই জিনিসটা এইভাবে করেন। তো এই জিনিসটা বলার পরে তারা এই জিনিসটা বুঝতে পারে নাই, তারা এটা কোনো হেয় প্রতিপন্ন করে এটা রিফিউজ করলো। ধন্যবাদ জানাই হুমায়ুন কবিরকে, ও অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে, যার কারণে আজকে গারমোড়ার নামটা, এই মাঠের সুন্দর খেলাটা সব জায়গায় ছড়ায় পড়লো যে এই কলাগাছা ইউনিয়নের আমরা যেটা বলি ক্যাপিটাল সিটি, গারমোড়াতে এত বড় সুন্দর খেলা হলো। আচ্ছা, এখন এটা কি শেখায়? ফুটবল কেন আমরা চুজ করলাম? ফুটবল চুজ করার ভিতরে একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা ডিসিপ্লিনের একটা খেলা। আপনি বেশি অ্যাগ্রেসিভ হবেন, ডিফেন্স না নিয়ে কোনো কিছু করতে যাবেন, মুখে লাগাম না নিয়ে কথা বলবেন, ধরা খাবেন। যারা আজকে খেলছে দেখবেন খুব সুন্দর সুন্দরভাবে তারা অপরচুনিটি তৈরি করছে, টিম ওয়ার্ক কিভাবে করতে হয়, এই জিনিসগুলি এখান থেকে শেখার বিষয়। আমাদের স্কুলে কলেজে আমরা যেভাবে শিখে আসছি এবং যে বেসের উপরে আমরা শিক্ষিত, যা মুরব্বীদের সাথে বেয়াদবি করা যাবে না, শিক্ষিত হওয়ার একটা ক্রেডিট মানুষ বহন করে, অথচ পিঠে রাখা থাকে না, তার ব্যবহার এগুলি করে মানুষের কাছে ধীরে ধীরে এটা পরিচিত হয় যে হ্যাঁ উনি শিক্ষিত, উনি একটা ভালো লোক।
তদ্রূপ ফুটবল খেলাটা যখন আপনি দেখবেন, দেখলে এটার মধ্যে টিম ওয়ার্ক শিখতে পারবেন এবং যারাই বড় হতে চান এখান থেকে শিক্ষা নিতে পারেন। মাদকতা যেটা বললে আমরা সবাই এখানে বলি যে খেলা মাদক থেকে দূরে রাখে, ডেফিনেটলি সেটা দূরে দূরে রাখে। কারণ আপনি খেলাধুলা করলে আপনি দৌড়াতে হবে, ফিজিক্যাল ফিটনেস বাড়বে, আপনার রক্ত সঞ্চালন হবে বডিতে, তো ডেফিনেটলি তখন আপনার খারাপ কাজগুলো করতে মন যাবে না, আপনি করবেন না। ঠিক ফুটবল যখন আপনি খেলবেন, আপনি লক্ষ্য করে দেখবেন এটাতে টিম ওয়ার্ক আছে, অধ্যবসায় আছে, প্ল্যানিং আছে, সবকিছু সমন্বয়ে এটা হয়।
এমন একটা দুর্যোগ মুহূর্ত সময়ে, এমন একটা পরিবেশে, এমন একটা সুন্দর আয়োজন, এই জন্য আবার হাসান ভাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কেননা এই সময় এই পরিবেশে খেলাধুলার চাইতে খেলাধুলাই মানুষের মন জয় করে। আমার মনে হয় বন্দর থানায় নয়, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে এই সময় এত বড় উদ্যোগ, এই পরিবেশে এত বড় একটা খেলা, এত লোকের আয়োজন, সুন্দর শান্তি সুস্থভাবে শেষ হয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি। এবং পাশাপাশি যারা এই খেলার সর্বঙ্গে সর্বদিকে সাহায্য করেছেন তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আজকে যারা রানার্স আপ হয়েছেন সৈয়দপুরে, যারা গোপনগরে, তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। কারণ হারার সাফল্য আছে, সামনের দিকে আমরা অনেক কিছু করতে পারবো, আমরা চেষ্টা করব। আর যারা আজকাল জিতছেন তারা তো জিতছেনই, তাদের সামনের দিকে অগ্রসর হওয়ার কিছু নাই। মানুষের শেষ পর্যায়ে চলে গেলে তখন তাকে ওয়ালের পরে যাওয়ার কোনো অবস্থান নাই। তো অতএব আমি বলবো যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আর যারা আজকে খেলা জিতেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, তাদেরকে আমি মোবারকবাদ জানাই। এবং আমি এই খেলা যারা উপভোগ করছেন, যারা দেখছেন, তাদেরকে আজকে এই আয়োজনে সম্পৃক্ত হওয়াতে সবার কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী।